আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে ছোট একটি ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। ঘটনাটি হলো হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও আগুনের ভেতর বিশ্বাস। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাওহীদের দাওয়াতদাতা। তিনি এক আল্লাহর প্রতি ঈমান আনতেন, কিন্তু তার জাতি সূর্য, চাঁদ, তারা এবং মূর্তির পূজা করত। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করলেন, এইসব সৃষ্টি বস্তু কখনোই উপাস্য হতে পারে না, একমাত্র আল্লাহ তাআলাই সকল কিছুর স্রষ্টা এবং হাকিম। একবার তিনি কৌশলে মূর্তিগুলো ভেঙে ফেললেন এবং বড় মূর্তির হাতে কুড়োল রেখে দিলেন। লোকেরা এসে ক্ষুব্ধ হয়ে তাকে জিজ্ঞাসা করল, এই কাজ কে করেছে? হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো বড় মূর্তিকে রেখে দিয়েছো, তাকে জিজ্ঞাসা করো। তারা বলল, মূর্তি তো কথা বলে না। তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যাদের উপাসনা করো তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে না, কথা বলতে পারে না, তারা কিভাবে তোমাদের উপকার করবে? লোকেরা তখন আরও রেগে ফেটে পড়ে। তারা সিদ্ধান্ত নেয় হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে আগুনে পুড়িয়ে ফেলবে। বিশাল আগুন তৈরি করা হলো এবং তাকে তাতে নিক্ষেপ করা হলো। কিন্তু আল্লাহ তাআলা সেই আগুনকে হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্ত ও নিরাপদ হয়ে যাও। আগুন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে কোনো ক্ষতি করতে পারেনি। তিনি নিরাপদে বের হয়ে এলেন এবং এই অলৌকিক ঘটনা দেখে অনেকে ঈমান এনেছিলেন। এই ঘটনাটি দ্বারা আমরা কি শিখতে পেলাম? এই ঘটনাটি দ্বারা আমাদের এটাই শিক্ষা আসা উচিত এবং শিক্ষা গ্রহণ করলাম, যদি কেউ আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখে তবে আল্লাহ তাআলা তাকে সব বিপদ থেকে রক্ষা করেন।